ভাই সাব, এই দিনটারই অপেক্ষায় ছিলাম। কাল থেকে মুড অনেক খারাপ ছিল, আমি অপেক্ষায় ছিলাম কখন খাদানের তাণ্ডব বুক মাই শোতে দেখতে পারবো, সবার মুখ কখন বন্ধ করতে পারবো, হেটার্সদের মুখ কখন বন্ধ করতে পারবো। বুক মাই শোটা এখন খুলে দেখ, টিকিট বুকিং গিয়ে দেখ কিভাবে হচ্ছে ট্রেন্ডিং। 3 ঘন্টার মধ্যে কালকে ট্রেন্ডিংয়ে এসেছে খাদানের দাপটটা দেখ। কালকে যখন Dev দা জানিয়েছিল যে হিন্দি সিনেমার কারণে বাংলা সিনেমা হল পাচ্ছে না, শো পাচ্ছে না বাইরের সিনেমার জন্য, ওরে বাবা হেটার্সদের তো একেবারে কি লাফালাফি, তারা মহা খুশি ছিল। এখন বুক মাই শোটা খুলে দেখ, রেকর্ডের পর রেকর্ড করছে। বাংলা সিনেমার ইতিহাসে তো সেরা ইন্টারেস্ট সিনেমা হয়ে গেছে, কোনো সিনেমা করতে পারেনি। ঠিক আছে, লাফালাফি একটু বন্ধ কর। 3 ঘন্টার মধ্যে ট্রেন্ডিংয়ে এসেছে হল সংখ্যা বাড়ার সঙ্গে সঙ্গে। এবং এই বাংলা সিনেমার ইতিহাসে এই প্রথমবার সিনেমা রিলিজ হওয়ার দুদিন আগে, হ্যাঁ, 6000 টিকিট বিক্রি হয়ে গেছে। সন্ধ্যা অবধি দেখ 10-20 হাজার হয়ে যাবে, আমার কথা মিলিয়ে নিস। ভক্তদের আমরা দেব ফ্যানদের উদ্দেশ্যে কিছু কথা বলি ভাই, এটা কিন্তু আমাদের দায়িত্ব। Dev দা কালকে ইভেন্টে বলেছে যে তোমরা যদি প্রথম দিন খাদান 70 থেকে 80% হাউসফুল করো, খাদানের হল সংখ্যা আরও বাড়বে। ঠিক আছে, Dev দা বলেছে কীভাবে হল সংখ্যা না বাড়ে থাকতে পারে সেটা আমি দেখে নেবো, তোমরা প্রথম দিন শুধু হাউসফুল করো। তা এটা কিন্তু আমাদের দায়িত্ব ভাই, আমাদের কিন্তু সিনেমাটা হলে গিয়ে দেখতে হবে। Dev দার এই কথার মধ্যে কিন্তু ভাই আমাদের হেরা ছেড়ে দিল। আমরা যদি এখন সিনেমা না দেখে Dev দা কিন্তু কিছুই করতে পারবে না। ঠিক আছে, আমাদের উপর সব কিছু আমাদের হাতে, আমাদের ভক্তদের হাতে। তাই আমাদের হলে গিয়ে সিনেমাটা দেখতে হবে, ঠিক আছে। তা আমার এবার আমি কোথায় সিনেমা দেখতে যাবো, আমি তো ভাই অনেক অনেক খুশি, অনেক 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 মহা খুশি ভাই। এই সকালটার অপেক্ষায় ছিলাম ভাই, আমি কালকে থেকে ভিডিও করিনি, ঠিক কালকে থেকে আমি ভিডিও করিনি যে না আমি এই দিনটা আসবে পজিটিভিটি নিয়ে ভিডিও করব, অ্যাটিটিউড, আমার অ্যাটিটিউড দেখায় সবাইকে ভিডিও করব, দেব ফ্যান হিসেবে গর্ব হবে তখন ভিডিও করব। তা এবার বিষয়ে থাকি। কথা থেকে মধ্যমগ্রাম, তোমাদের একটা শকিং বিষয় দিই, আমি দেখতে যেতে চেয়েছিলাম না যাব বুঝতে পারছি না। কথা হচ্ছে কি, আমি একটা বন্ধু আছে সুদীপ্ত নাম, সে বেসিক্যালি Dev দার ফ্যান, আমার ইউটিউব চ্যানেল থেকেই তাকে চেনা। ওর সঙ্গে মাঝে মধ্যে সিনেমা দেখতে যাই। তা ওকে কালকে তাকে ফোন করছি, শালা ফোন তুলছে না। মধ্যমগ্রাম সিনেমা দেখার ইচ্ছা ছিল, কিন্তু মধ্যমগ্রাম ভাই সকালে একটা আছে, দুপুরে একটা আছে, মানে 12টায় একটা আছে, 2টোয় একটা আছে, সন্ধ্যায় একটা শো আছে, মোট 3টে শো, ঠিক আছে। কালকে মধ্যমগ্রামের হল লিস্ট বুক মাইতে আসার সঙ্গে সঙ্গে দেখি কি টিকিট অর্ধেক বিক্রি হয়ে গেছে ভাই। আমি মধ্যমগ্রাম যাবো, সকালে দেখতে যাবো, মানে দুপুরে 12টার শো দেখতে যাবো, এখন দেখি অর্ধেক টিকিট বিক্রি রাতের মধ্যে। ওকে ফোন করে যাচ্ছি, ভাই টিকিট বিক্রি হয়ে যাচ্ছে, টিকিট বিক্রি হয়ে যাচ্ছে, মনে মনে বলছিলাম টিকিট বিক্রি হয়ে যাচ্ছে, ফোনটা তোল, ফোনটা তোল। ও ফোনই তোল না, ফোনই বন্ধ, তুলবে কীভাবে? কেমন রাগ লাগে। আর অনলাইনে আমার কাছে টাকা নেই, হ্যাঁ, এটা তো না বুঝলে বললে তো তোমরা বুঝবে না। আমার অনলাইনে টাকা নেই, ও আর আমি দেখতে যাব। দ্বিতীয়ত হচ্ছে আমি এক জায়গায় কাটলাম, ও আর এক জায়গায় কাটলো, কীভাবে এই বিষয়টা হবে? এ কারণে ওর জন্য আমি কাটতে পারছি না টিকিট, দুইজনে একসঙ্গে যাব। যা মাথা গরম হচ্ছিল, সকালে ফোন করলাম, ফোন তুললো না। এই মাত্র ভিডিও করতে বসবো তার আগে বুক মাই শোতে দেখলাম সন্ধ্যা শো হাউসফুল, মানে হলুদ কার্ড দেখাচ্ছে, সন্ধ্যা সোল্ড আউট প্রায়। হ্যাঁ, মধ্যমগ্রাম সব টিকিট বিক্রি হওয়ার পথে ভাই। এটাই আমি দুঃখ প্রকাশ করবো না আনন্দ প্রকাশ করবো, তোমরা বলো, তোমরা বলো ভাই। হাউসফুল হচ্ছে, আর অপরদিকে আমি টিকিট পাচ্ছি না। দেবদার সিনেমা হাউসফুল হচ্ছে, টিকিট পাচ্ছি না ভাই দেবদার সিনেমায়, আর অপরদিকে আমি নিজে টিকিট পাচ্ছি না। কোনটায় দুঃখ প্রকাশ করবো? ও ভগবানের ইচ্ছা যেন আজকে ফোনটা তোলে ভাই। আজকে ফোন তুললে মনে সন্ধ্যার আগে মনে টিকিট পেয়ে যাব। সন্ধ্যার শোতে যাবো না ভাই আমি। যদি তোমরা মধ্যমগ্রামকে যেয়ে থাকো যে মানে ওই দিন, তাহলে সকালের শোতে হয়তো তোমাদের সঙ্গে দেখা হতে পারে, এখনও আছে হয়তো সন্ধ্যার আগে অবধি মানে হাউসফুল হবে না, আমার বিশ্বাস আছে। সন্ধ্যার পরে যদি তোমরা কাটতে যাও হয়তো মধ্যমগ্রাম হাউসফুল হয়ে যাবে। তা আমার ইচ্ছা আছে আমি এই 2-1 ঘন্টার মধ্যে টিকিট কাটার চেষ্টা করবো, যে করে হোক, ঠিক আছে। আমার মধ্যমগ্রামে দেখতে যেতে হবে সব, বা দুপুর 12টার শো, 12টা কত 5100 সামথিং, ঠিক আছে। তা এই আনন্দটাই চেয়েছিলাম, এই খুশিটাই চেয়েছিলাম, অনেক অনেক খুশি, জাস্ট কাঁপিয়ে দিচ্ছে, দাপিয়ে দিচ্ছে ভাই। খাদান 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 হবে, খাদান হবে কালকে, শুধু খাদান হবে, ঠিক আছে। খাদান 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 ছাড়ার কোনো কথা হবে না। আরেকটা আপডেট দিই, দেবদা টুইটারে একটা এইমাত্র রিসেন্ট আমি পোস্ট করেছে, সেখানে জানিয়েছে যে তোমাদের বাড়ির পাশে কার এখনও যদি হল না এসে থাকে, খাদান মানে শো না পেয়ে থাকে, হল না পেয়ে থাকে, তাহলে টুইটারে দেবদার সঙ্গে যোগাযোগ করো, টুইট করো দেবদাকে, ঠিক আছে। দেবদা হল তোমাদের দিয়ে দেবে, ঠিক আছে। এটা হচ্ছে দেবদার পাওয়ার, টুইট করো দেবদাকে, ঠিক আছে। তো খুব শীঘ্র আবার নতুন কোনো ভিডিওতে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।